হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি sharif Shuvo, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি গোবিন্দগঞ্জের সব থেকে ব্যস্ততম এলাকা থানা চার মাথাতে। তো আপনারা একটু সাইড ভিউটা দেখুন, চতুর্দিকে শুধু গাড়ি আর গাড়ি আর লোকে লোকারণ। সব থেকে বড় যে ব্যাপার, এখানে আসলে চতুর্দিক থেকে লোকজন আসে এবং যে যার গন্তব্যে যাওয়ার জন্য এখান থেকে বাস ধরে, কিংবা যদি আরও পরিষ্কার করে বলতে চাই, দূর দূরান্ত থেকে যে সকল যাত্রীরা আসে তারা এসে কিন্তু এই জায়গাটাতে থামে। তবে দুঃখের বিষয়, এখানে এত লোক সমাগম, এত সুন্দর জায়গা এবং এত ক্রাউডেড হচ্ছে এরিয়া, কিন্তু দুঃখের বিষয় কি জানেন, মানে তিক্ত সত্য, সেটা হচ্ছে এখানে কোনো পাবলিক টয়লেট নেই, যার কারণে এখানে অনেক বিব্রতকর পরিস্থিতিতে পড়তে হয়। যখন প্রকৃতির ডাকে সাড়া দিতে হয় মানুষের, তখন কিন্তু প্রচুর পরিমাণ বিব্রতকর পরিস্থিতিতে পড়তে হয়। তো আমি মনে করি যারা এই ভিডিওটা দেখছেন, আমার যে সকল শুভাকাঙ্ক্ষী বা যারা এখানকার এলাকার মানে হচ্ছে কি বলবো, মানে এখানকার এলাকার যারা বিভিন্ন জনপ্রতিনিধি বা হচ্ছে আপকামিং যারা হচ্ছে জনপ্রতিনিধি হবেন বা সমাজে যারা ভালো কাজ প্রতিনিয়ত করছেন, তাদের উদ্দেশ্যে আমার একটা মেসেজ থাকবে যে যদি এই গোবিন্দগঞ্জ চার মাথায় একটা পাবলিক টয়লেট বানানো যেত, তাহলে যাত্রীদের জন্য যেমন সুবিধা হতো, তেমনটা কিন্তু এই পথে যারা যাতায়াত করে কিংবা যারা প্রতিনিয়ত এখানে অবস্থান করে কিংবা যারা প্রতিনিয়ত এই পথে যায়, তাদের জন্য কিন্তু আসলেই ব্যাপারটা অনেকটাই মানে যেটাকে কি বলে, মানে মানে বেশ স্বাচ্ছন্দ্য বোধ করতো তাহলে। কেননা তাহলে এখানে পাবলিক টয়লেট হলে প্রকৃতির যে বিষয়টা থাকে, প্রকৃতির কার্য সাধন করা, তাহলে এখানেই করতে পারতো এবং তাদেরকে অহেতুক বিড়ম্বনায় পড়তে হতো না। এটাই ছিল বলার। আর একটা কথা বলি আমার নিজের অভিজ্ঞতা থেকে, যেহেতু আমার বাসা পাশেই একদম থানার সামনে, আমি দীর্ঘ ছোটবেলা থেকে এখানে বড় হয়েছি। তো আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে যদি একটা কথা বলি, সেটা হচ্ছে প্রায় রাতেই বা প্রায় সন্ধ্যাতেই বা প্রায় বেলাতেই আমাদের বাসায় অনেক লোকজন যেত, বিশেষ করে যারা পথচারী ছিল বা যারা বিভিন্ন সময় এই পথে যাত্রা করতো, তারা যে শুধুমাত্র পাবলিক টয়লেট ইউজ ইউজ করার জন্য, টয়লেট ইউজ করার জন্য। যদি পাবলিক টয়লেট এখানে থাকতো তাহলে কিন্তু মানুষের বাসায় বা আশেপাশে কোনো জায়গায় যাওয়া লাগতো না, তারা নিজেদের কাজ এখানেই সারতে পারতো। তো আমার হচ্ছে যেটা বলার সেটা হচ্ছে, আমি আবারও বলছি, যারা সমাজের সুশীল সমাজ আছেন বা যারা সমাজের হর্তাকর্তা আছেন বা সমাজটাকে নিয়ে যারা ভাবেন, কিংবা যারা হচ্ছে সমাজটাকে নিয়ে আক্ষরিকভাবে চিন্তা করেন, সমাজের উন্নয়ন নিয়ে, তাদের কাছে একটা মেসেজ দেওয়ার যে এই চার মাথায় যদি একটা পাবলিক টয়লেট হলো হতো বা বানানো যায় তাহলে আসলেই সেটা খুব ভালো হবে। তো ধন্যবাদ সবাই। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো থাকুন, দেখা হবে আবারও।